এখানে দশ হাজার টাকা আছে, সাবধানে রাখবেন। হ্যাঁ, এটা দিয়ে তো কিছু চিকিৎসা চালিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, কিছু চিকিৎসা চালা যেতে পারবো।
আচ্ছা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন।
আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করলাম,
আচ্ছা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন তো।
শুক্রিয়া আদায় করেন।
একটি ছোট বাচ্চা, আপনার একমাত্র ছেলে এটা নাকি? আচ্ছা, একমাত্র ছেলে।
হ্যাঁ, ছেলে আর
এই ছেলেটি ব্লাড ক্যান্সারে আক্রান্ত, সে বসে আছে। আমি যখন এসেছি তার মা ঘুমাচ্ছিল, সে জেগেছিল। আমাকে দেখে, সে আমাকে চেনে না, আমাকে দেখে তার মাকে টাচ করে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে যে হয়তোবা কেউ তাদের দেখতে আসছে। আপনাদের তো দেখতে আসার কেউ নাই, ওনাদের এখানে দেখতে আসার মতো কেউ নাই।
না
দেখতে আসা বলতে আমরা যখন রুগী দেখতে যাই ফল নিয়ে যাই, কিন্তু তাদের কাছে ফল নিয়ে আসার মতো কেউ নেই, কেউ তো ফল নিয়ে আসে না।
না
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নয় নং ওয়ার্ডে। এখানে আমার পেছনে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এখন রাত প্রায় দুটার কাছাকাছি। এই সেহরির আগে আগ মুহূর্তে আমি সেহরি খেয়ে কিন্তু নামাজ পড়ে ঘুমাই, তার আগে ঘুমাই না। এই চেষ্টা করি এরকম একেবারে অসহায় যারা নিপীড়িত মানুষ তাদের পাশে দাঁড়ানোর জন্য। তেমনি আজকে একটি পরিবার খুঁজে বের করেছি, যে পরিবারটির ছেলেটি বসে আছে, তার ব্লাড ক্যান্সার, একটি খুব মরণঘাতী ব্যাধি ব্লাড ক্যান্সার। এই ব্লাড ক্যান্সার আক্রান্ত বাচ্চাটির চিকিৎসা যে করাবে, কারণ তার বাবা নেই, বাবা এই স্ত্রীকে ছেড়ে চলে গিয়েছে অনেক আগে। আর এই ভদ্র মহিলা তিনি মানুষের বাসায় কাজ করে, গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লার লাকসামে। অনেক আগে চলে এসেছে চট্টগ্রাম, আর যাওয়া হয়নি, তাই ঠিকমতো সবকিছু আবছা আবছা মনেও পড়ে না। কিন্তু মানুষের বাসায় কাজ করে এখানে যে পরীক্ষা নিরীক্ষা দিয়েছে বাচ্চার ব্লাড ক্যান্সারের, একটি তেরো হাজার টাকা, একটি সাত হাজার টাকা, একটি পাঁচ হাজার টাকা, পরীক্ষাগুলো সে করতে পারছে না। এবং এই এখন রমজানের মাঝামাঝি সময়, ঈদটাও হয়তো বা তার এই হাসপাতালে চলে যাবে। কোথায় নতুন কাপড়, কোথায় সেমাই চিনি, কিংবা কোথায় বিভিন্ন কোয়ালিটির ইফতার, সব কিছুই তাদের কাছে ম্লান। তো এই অবস্থায় আজকে তাদের পাশে এই দুঃখ গোচানো অবস্থায় দুঃখ নিয়ে দুঃখ ভরাক্রান্ত মনটা একটু সান্ত্বনা দেওয়ার জন্য সুদূর আমেরিকা থেকে আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে জাকাত ফান্ডের একটি কার্যক্রম নগদ দশ হাজার টাকা এই পরিবারটিকে এই ব্লাড ক্যান্সার আক্রান্ত বাচ্চাটির চিকিৎসা, তাদের খাবার এবং তাদের পথ্য এবং ডায়াগনোসিস, যদিও এটি অপ্রতুল কিন্তু তারপরও আমরা চেষ্টা করেছি। এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যারা আসবেন নয় নাম্বার ওয়ার্ডের কত নাম্বার বেড এটা, চৌত্রিশ নাম্বার বেডে বাচ্চাটিকে দেখে যাবেন। একটু কাছে আসেন। আপনার নাম কি?
পারবি।
পারবিন। আপনার স্বামী তো আপনাকে ছেড়ে চলে গেছে কত বছর আগে?
হুম, এটা অনেক আগে হয়েছে, দুই পাঁচ বছর।
কত বছর হবে? পাঁচ বছর আগে। আপনার দেশের বাড়ি কোথায়?
লাকসাম, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম। আপনি কি কাজ করেন?
মানুষের ঘরে কাজ করে,
মানুষের বাসায় কাজ করেন। আপনার ছেলের কি রোগ?
Blood cancer.
Blood cancer. তো এই রক্ত দিতে হয়। তো এই যে আপনি কতদিন যাবত এখানে আছেন?
আমি প্রায় এখন দশ দিন চল
দশ দিন। কবে এখান থেকে ফিরবেন জানা নাই। আচ্ছা, তো এই মুহূর্তে যে পরীক্ষাগুলো দিচ্ছে কত হাজার কত হাজারের?
না, একটা পাঁচ হাজার, একটা দশ হাজার, তেরো হাজার।
একটা পাঁচ হাজার, একটা তেরো হাজার। আপনার কাছে কি এই ওষুধ কেনা কিংবা এই পরীক্ষা করার মতো কোনো পয়সা আছে?
না,
না।
আমরা শুধু আছি রাজনৈতিক আলাপে ব্যস্ত এবং ইফতার মাহফিল, কে কোন দিন কোন জায়গায় ইফতার মাহফিল করবে আর মেনু কি থাকবে, কিন্তু নীরবে কিছু মানুষ কাঁদছে। আল্লাহ পাক এর দায় যাতে আমাদেরকে কখনো না দিতে পারে এবং সমাজের সকল সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমরা এই মেসেজটি পৌঁছে দিয়ে যাচ্ছি। আমরা দাঁড়াচ্ছি, আপনারা আপনাদের মতো করে পাশে দাঁড়ান। কোনো চাঁদা তুলে কাজ নয়, জাস্ট স্পন্সর নিয়েই আমাদের ছোটোখাটো কয়েকটি কাজ করা। তার মধ্যে একটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে, সাবধানে রাখবেন। হ্যাঁ, এটা দিয়ে তো কিছু চিকিৎসা চালিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, কিছু চিকিৎসা চালিয়ে যেতে পারবো।
আচ্ছা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন।
আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করলাম,
আচ্ছা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন তো।
শুক্রিয়া আদায় করেন।
আচ্ছা, একটি ছোট বাচ্চা, আপনার একমাত্র ছেলে এটা নাকি? আচ্ছা, একমাত্র ছেলে।
হ্যাঁ, ছেলে আর
এই ছেলেটি ব্লাড ক্যান্সারে আক্রান্ত, সে বসে আছে। আমি যখন এসেছি তার মা ঘুমাচ্ছিল, সে জেগেছিল। আমাকে দেখে, সে আমাকে চেনে না, আমাকে দেখে তার মাকে টাচ করে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে যে হয়তোবা কেউ তাদের দেখতে আসছে। আপনাদের তো দেখতে আসার কেউ নাই, ওনাদের এখানে দেখতে আসার মতো কেউ নাই।
না
দেখতে আসা বলতে আমরা যখন রুগী দেখতে যাই ফল নিয়ে যাই, কিন্তু তাদের কাছে ফল নিয়ে আসার মতো কেউ নেই, কেউ তো ফল নিয়ে আসে না।
না।
আচ্ছা, তো যাই হোক, আহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং আমরা চেষ্টা করেছি এবং এই পরিবারটির পাশে থাকার জন্য নগদ দশ হাজার টাকা দিয়ে যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জুয়েন্টি। আপনারাও এরকম আপনাদের আমার একটু পুরনো একজন কলিগ, সে আমার পাশে আছে। তো আনোয়ার, এরকম প্রত্যেকটা উচিত যার যার মতো করে প্রতিবেশীর পাশে দাঁড়ানো।
হ্যাঁ, সকল সবারই উচিত প্রতিবেশীদের পাশে দাঁড়ানো এবং মানবিক সহায়তায় এগিয়ে আসা। আমরা সবাই মানবিক হই, এই প্রত্যাশা করি।
ধন্যবাদ। তো ইনশাল্লাহ এই মধ্যরাতে দুঃখ এবং আফসোস এতটুকুই যে তাদের কাছে ফল নিয়ে আসার মতো কোনো কেউ নেই। মানুষের বাসায় কাজ করে এবং সেটাও বন্ধ। একমাত্র ছেলে যে, সে ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছোট বাচ্চাটি, তার জন্য সবাই দোয়া করবেন। সবাই ছেড়ে গেলেও মা ছেড়ে যায় না, এই তার প্রমাণ হচ্ছে এই ভিডিওগুলো। সম্ভব হলে শেয়ার করে আপনার বাচ্চাদের চোখ কান পর্যন্ত নিয়ে যাবেন যে মা কি এবং মা কি করে শেষ পর্যন্তই থাকে। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নয় নম্বর ওয়ার্ডের চৌত্রিশ নম্বর বেডের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।